বন্ধুরা, আজকে অনেকদিন পর সুস্মিতা সাহাকে নিয়ে কথা বলতে এসেছি। কথা বলতে আসতাম না, কিন্তু তার পেজে এমন একটি বিদীর্ণ করা ভিডিও চোখের সামনে এলো যেটা কিনা চোখটাকেই একেবারে কান্নায় ফাঁসিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকেও আমি সেই বিষয়টাকেই তুলে ধরবো। সেই দুঃখ বিদীর্ণ করা আজকের পোস্টটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। সত্যি কথা বলতে কি, পলাশ সাহা চলে গেছে, সবাই ভুলে গেছে। ইনফ্যাক্ট তার মা অবধি মুভ অন করে গেছে। তার মা তার মেজ বউয়ের সাথে নানান জায়গা ঘুরে বেড়াচ্ছে, তার মা নানান রকম পোশাক আশাক পরে নানান জায়গা বেরিয়ে ঘুরে খাওয়া দাওয়া করে সবাই ভুলে গেছে বস, সবাই ভুলে গেছে। কিন্তু যে ভোলেনি সে এইখানে পোস্ট দিচ্ছে, পোস্ট দিচ্ছে বস, পোস্ট দিচ্ছে, দিনের পর দিন পোস্ট দিচ্ছে। আর তার দুঃখ যন্ত্রণাগুলো সে উগরে উগরে কাঁদছে। কাউকে বলার নেই তার, তার কোথাও নালিশ জানানোর নেই, কারণ সে গরিব মানুষ, তার কোনো আদালত নেই, আদালতে তার কথা শুনবে না, কারণ সে গরিব। তার কাছ থেকে অধিকার কেড়ে নিয়েছে, তার স্বামীর স্থাবর অস্থাবর সমস্ত অধিকার নিয়ে নিয়েছে তার শাশুড়ি মা। কি করবে বেচারিটা, কি করে মুভ অন করবে, কি করে থাকবে? তোমরা বলো বন্ধুরা, তোমাদের কষ্ট হয় না? একটা মেয়ে, সে তো আমাদের মেয়ে জাতি, নারী জাতি, একটা মেয়ে হয়ে একটা মেয়ের যন্ত্রণাটাকে বোঝার চেষ্টা করো বন্ধুরা। দেখো বন্ধুরা, ও কি লিখেছে পোস্টটাতে আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তার আগে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা আমার এই পেজটা মানে ফলো করনি, ফলো করে নেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, যারা সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সুস্মিতা সাহা তার পেজ থেকে লিখছে, জীবনের একুশ, অনুভূতির দুশো দশ। এর অর্থটা তোমরা বুঝতে পারবে একটু পর। শুনেছি জন্ম, মৃত্যু, বিয়ে সবকিছুই পূর্ব নির্ধারিত, জন্মের আগেই জীবনে জীবন কিভাবে অতিবাহিত হবে তা নির্ধারণ করা হয়। আমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু ঘটেনি। বিধাতা যেভাবে লিখেছেন সেভাবে চলেছে আমার জীবন। আমার শরীরের বয়স যখন একুশ বছর, বাংলাদেশের যার গড় আয়ু উনত্রিশ শতাংশ বিবিএস দু হাজার বাইশ অনুযায়ী, কিন্তু বিগত ভয়ঙ্কর প্রায় তিন বছর, বিয়ের আগে ছ মাস, বিয়ের পরের উনত্রিশ মাস মোট আমাকে শতাব্দী প্রাচীন করে দিয়েছে। অনুভব করেছি জীবনের বয়স দুশো দশ বছর হয়ে গেছে আমার। ক্লান্ত, জীর্ণ, শূন্য হয়ে গেছি আমি। মনে প্রাণে জমে গেছে এক আকাশ সমপরিমাণ বিতৃষ্ণা। মন চাচ্ছে এই দুশো দশ বছরের অন্তহীন ক্লান্ত শরীরটাকে শেষ করে দিই। জানি সব কিছুই পূর্ব নির্ধারিত আমার, তবু মানতে পারছি না কিছুই। পূর্ব নির্ধারিত মাতৃগর্ভে জন্মগ্রহণের পরে নির্ধারিত জীবন সঙ্গীর সাথে বিয়েটাও হলো, কিন্তু একপাক্ষিকভাবে শত চেষ্টা করে অসহনীয় টানাপোড়েনে কাটিয়ে একসাথে আড়াইটা বছর টিকে থাকতে পারলেও সংসারটা আমার হলো না। বুঝলাম যে ইচ্ছেটা দুজন মানুষেরই না থাকলে আর যাই হোক সংসার সম্ভব নয়। মেনে নিলাম সংসারটা আমার জীবনে পূর্ব নির্ধারিত ছিল না। আজ একুশ বছর আড়াই মাস বয়স, পূর্ব নির্ধারিত জীবনের দুইটি ধাপ পার করেছি। দুইটি ধাপ মানে জন্ম আর বিয়ে। এখন শুধু নির্ধারিত মৃত্যু আমার অপেক্ষার একমাত্র সংজ্ঞা। ইতি সুস্মিতা সাহা। বুঝতে পারছেন বন্ধুরা কতটা বিদীর্ণ যন্ত্রণা নিয়ে মেয়েটি এই লেখনীটা লিখেছে। সে চেয়েছিল, প্রচুর পরিমাণে চেয়েছিল সংসারটা করতে, কিন্তু পলাশ সংসার করতে চাইলেও তার মায়ের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সংসার করতে পারা তার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু একটা নারী হয়ে, একটা মা, সেই মা কি মা, যে কিনা ছেলের সুখ, ছেলের চাহাত, ছেলের পূর্ণতা কিসে সেটা বুঝতে পারে না, তিনি কিসের মা? তিনি কিরকম ধরনের মা? কিভাবে কোকে ধরেছেন, কিভাবে তিনি জন্ম দিয়েছেন তার কোখটাকে? তিনি যে কোখে জন্ম দিয়েছেন সেই সন্তানের চাহাত, ইচ্ছে, অনিচ্ছেগুলোকে বুঝতে পারেন না, সুখ স্বাচ্ছন্দ্যটাকে বুঝতে পারেন না। তিনি মা, ভাবতে অবাক লাগছে। বন্ধুরা, তোমাদের অবাক লাগছে না? আমার তো ভীষণ অবাক লাগছে। তোমাদেরও যদি অবাক লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কেউ ভুলবে না।